অনিয়ম, দুর্নীতি আর পরিকল্পনায় গলদ থাকায় এগুচ্ছে না কুষ্টিয়া মেডিকেল কলেজ ও হাসপাতাল ভবন নির্মাণ কাজ। আওয়ামী লীগ সরকারের সময় টেন্ডারে অনিয়ম, নির্মাণ কাজের সময় গাড়ির বারান্দা ধসে শ্রমিকের নিহতের ঘটনায় মেডিকেল কলেজ প্রকল্পে কালো দাগ পড়ে। আর নির্মাণ কাজ শুরুর পর প্রায় ১৩ বছরেও পূর্ণাঙ্গভাবে চালু হয়নি এই হাসপাতালটি। কুষ্টিয়া প্রতিনিধি জহুরুল ইসলামের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
২০০৮ সালে নেওয়া হয় কুষ্টিয়া মেডিকেল কলেজ ও হাসপাতাল ভবন নির্মাণ প্রকল্প। ২০১২ সালে কাজ শুরু হয়ে শেষ হওয়ার কথা ২০১৬ সালে। তবে শুরু থেকেই টেন্ডারে আওয়ামী লীগ নেতাদের হস্তক্ষেপ, কাজে ধীরগতি সহ নানা অনিয়মে এখনও শেষ হয়নি প্রকল্পটি। স্বল্প পরিসরে হাসপাতালের বহির্বিভাগ চালু হলেও আন্তঃবিভাগ চালু না হওয়ায় কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত চার জেলার মানুষ। কাগজে কলমে প্রকল্প গত বছর শেষ হলেও এখনও তিন ভাগ কাজ বাকি।
এক্স রে করার জন্য এখানে হয়নি, উনি বাইরে পাঠাইছেন।
সিরিয়াস কোনো রোগী যদি এখানে ভর্তি হয় তাহলে ভর্তি হওয়ার কোনো ব্যবস্থা নাই।
এক সপ্তাহ মতন দিল, দেখে বলে এক সপ্তাহ পর দেখা করেন আপনি। তাছাড়া কি এক্সরে ম্যাক্সরে এসব কিছু বলিনি, স্ট্রোকের রুগী আর ভর্তিতে কোনো সিস্টেমই দেখলাম না এখানে।
মাসখানেক আগে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আন্তঃবিভাগ চালু করার বিষয়ে নির্দেশনা দেয়া হলেও তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী সহ লোকবল নিয়োগ না হওয়া, প্রয়োজনীয় অর্থ বরাদ্দ পেতে বিলম্ব হওয়া, নানা কারণে সেবা চালু হচ্ছে না। আর হাসপাতাল চালু না হওয়ায় ইন্টার্ন চিকিৎসকরা আছেন বিপাকে।
শিক্ষকরা মেডিকেল কলেজ হাসপাতালের মূল প্রাণ, শিক্ষা দেওয়ার ক্ষেত্রে, সেবা দেওয়ার ক্ষেত্রেও এই সেবাটা আমাদের শিক্ষকরা সদর হাসপাতালে দিচ্ছেন। এখানে থাকলে আরও বেশি সেবা দিতে পারতেন জনগণকে এবং ছাত্রদেরকে সুন্দরভাবে হাতে কলমে শিক্ষা দিতে পারতেন।
এ বিষয়ে হাসপাতালের পরিচালক ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি।
এটা আর বলতেই না করতেছি, অনুরোধ করছি আপনাকে যেটা, যে এই বিষয়টা আসলে আলোচনার এত বারবার একটা জিনিস বেশি বললে খারাপ দেখায়, এটা গুরুত্ব হারায় তখন।
মেডিকেল কলেজ হাসপাতাল পূর্ণাঙ্গভাবে চালু না হওয়ায় ক্ষুব্ধ এলাকার মানুষ।
অনতিবিলম্বে এগুলো নিষ্পত্তি করে আমাদের জনদুর্ভোগ যাতে লাঘব করতে পারে সরকার, এটাই আমাদের প্রত্যাশা।
দ্রুত সব জটিলতা কাটিয়ে আন্তঃবিভাগ সহ সব সেবা চালুর তাগিদ কুষ্টিয়াবাসীর। Masuma Lisa, desk report, Ekushey television.